হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখির ফার্ম থেকে আপনাদের সবাইকে স্বাগত। ইদানিং এই খাঁচার বিষয় নিয়ে অনেক ফোন আসতেছে এবং অনেক কমেন্ট আসতেছে, এই বিষয় নিয়ে আজ একটু কথা বলবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এখান থেকে। অনেক কল আসতেছে এই খাঁচার বিষয় নিয়ে যে খাঁচাটা আমি কি মূলত বিক্রি করি কিনা। আসলে এই খাঁচাটা বানানো হয়েছে যে আমি কোয়েল পাখি পালি, এটা আমার জন্য বানানো, আমার জন্য আমি নিজে বানাইছি, কিন্তু মূলত এটা আমি বিক্রি করব না। আর আমি খাঁচা কারো কাছে বিক্রি করব না, আমার এতটা সময় অনেক হাতে যে আমি খাঁচা বানিয়ে দেব। তো এই খাঁচাটা ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যে এটা দেখে যে আপনারা সহজে বানাইতে পারেন, এই কারণে হলো এই ভিডিওটা আমরা বানাইছি। মূলত খাঁচা বিক্রি করি না, আর খাঁচা বানিয়ে বিক্রি করার মতো আমার হাতে সময়ও নাই। তো এটাই হচ্ছিল মূল কথা। আর কিছু কিছু বিষয় নিয়ে অনেকে কমেন্ট করেন যে আমি এই খাঁচার ভেতরে পাখি মানে খাঁচার ভেতরে ঢোকাই কোন জায়গা দিয়ে, এটা তো প্লাস্টিকের, হ্যাঁ, এই কারণে এখানে এটা সহজেই এটা এভাবে টেনে রেখে এই খাঁচার এখান দিয়ে পাখি ভেতরে দেওয়া যায়, ব্যাস আবার এভাবে লাগাই রাখা যায়, কোনো সমস্যা নাই, এখান থেকে পাখি বের হয় না। তারপর আরেকটা বিষয় হলো অনেকে কমেন্ট করছেন এই বিষয় নিয়ে যে এটা তো 1 ইঞ্চি গ্যাপ, এখান দিয়ে পাখি মাথা বের করে খাবার খাওয়ার সময় অনেক সমস্যা হয়। আসলে এটা ঠিক, কিন্তু আমি কি করছি, এই যে খাবারের পাত্রের উপর দিয়ে আমি এখান দিয়ে সুন্দর করে স্কোয়ার করে গ্যাপ করে কেটে দিছি, মানে একবারে সবগুলো এক লেভেলে কেটে দিছি, ওরা সুন্দরভাবে মাথা বের করে খেতে পারে, মানে ওদের কোনো সমস্যা হয় না। মানে এই জিনিসগুলা আপনারা সহজেই করতে পারবেন, একটা কেসি দিয়ে সুন্দরভাবে এখান থেকে কাটতে পারবেন, কাটলে এখান থেকে দেখবেন সুন্দরভাবে ওরা মাথা বের করে খাইতে পারবে। তারপর আরেকটা বিষয় হলো যে খাবারের পাত্র কোন পাশে এবং পানির পাত্রটা কোথায়, এটা আসলে অনেকে আমাকে অনেকেই বলতেছেন ভাই পানির পাত্র কোথায় দিচ্ছেন, মূলত তো ওটা পিছন সাইডে তো দেখা যায় না। তো এই যেই সাইডে ডিম মানে সামনের সাইডে ডিম গড়িয়ে আসে, তো সামনের সাইডে দেওয়া হয়েছিল আপনার খাবারের পাত্র, এখানে হলো খাবারের পাত্র দিছি। আর এই পিছন সাইডটা দিছি হলো পানির পাত্র, এই যে পিছন সাইডটা দেওয়া হয়েছে পানির পাত্র, পানির পাত্র দিয়েছি পিছনের সাইডটা। তো বন্ধুরা, পানির পাত্রে আমি একটা ভুল করেছি, তো সেই ভুলটা আমি চাই যে আপনারা না করেন, ভুলটা আমি আপনাদেরকে ধরিয়ে দিই। পানির পাত্রে যে এই যে এখানে আঠা দিয়েছি, খাবারের পাত্রে পানির পাত্রে সবগুলোতে আঠা দিয়েছি, কিন্তু পানির পাত্রে অনেক সময় দেখা যায় কি যে একটু জোরে সরে টাচ লাগলে এখান থেকে ছুটে যাওয়ার ভয় থাকে, আমার এরকম হয়েছে। তো আমি পরবর্তীতে কি করছি যে এই ছোট ছোট যে স্ক্রুপ নাটগুলো আছে এগুলা দিয়েছি দুই পাশে, এখানে একটা এখানে একটা, মোট এক একটা পাত্রে চারটা করে নাট দিয়েছি। এটা দেওয়ার কারণে কি হয়েছে, আপনি যদি জোরে সরে টাচও লাগে কিংবা হাতে থেকে ছুটে পড়েও যায়, আপনার পানির পাত্রের কোনো সমস্যা হবে না। আঠা দিবেন এবং এগুলোও দিতে পারেন, তাহলে আপনার পানির পাত্রটা অনেক মজবুত হবে। একটা বিষয় অনেকে জানতে চাইছেন যে প্রত্যেকটা তালায় পিছনে কয় ইঞ্চি এবং সামনে কয় ইঞ্চি, তো মূলত এটা অনেকে আমার কাছে কমেন্ট করছেন, তো এই বিষয়টা আমি বলি। আমি পিছনে রাখছি হলো 7 ইঞ্চি, আর সামনে রাখছি হলো 10 ইঞ্চি, অর্থাৎ 3 ইঞ্চি বেশ কম রাখছি। 3 ইঞ্চি হলো পিছন থেকে সামনে ঢালু রাখা হয়েছে, কারণ এই ঢালু যদি না রাখি তাহলে সামনে ডিম গড়িয়ে আসবে না। লোহার খাঁচায় মোটামুটি 2 ইঞ্চি রাখলেই যথেষ্ট, কারণ লোহা তো ওটা তো আপনার নিচে হবে না, তাই না, অনেক মজবুত। এটা তো প্লাস্টিক, প্লাস্টিক হওয়ার কারণে 2 ইঞ্চি দিলে পারে মাঝখানে নিচে হয়ে যায়, যার কারণে সামনে ডিম আসতে সমস্যা হয়ে যায়। তো এই কারণেই আপনার পিছনে দিচ্ছি 7 ইঞ্চি, সামনে 10 ইঞ্চি, 3 ইঞ্চি, এই কারণে হলো বেশি দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা যদি এভাবে দেন ডিমগুলো সহজেই সামনে গড়িয়ে যাবে। তো সবাই তো বুঝতে পারলেন আমি মূলত খাঁচা বিক্রি করি না, এটা ভিডিও বানাইছি, খাঁচা বিক্রি করি না, তবে হ্যাঁ আমি পাখি বিক্রি করি। আপনার যদি কারো যদি কোনো পাখি লাগে, মানে কোয়েল পাখি যে কোনো বয়সী, আপনি 1 দিন বয়স থেকে শুরু করে 30 দিন বয়সে যে কোনো মানে বয়সে পাখি লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। মানে অনেক গরম পড়তেছে, এই গরমে অবশ্যই দিনে 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে ঠান্ডা পানি দিতে হবে এবং দুপুরে অবশ্যই ভিটামিন সি দিতে হবে। ভিটামিন সি দেওয়ার উদ্দেশ্য হলো, আপনি দেখবেন ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে পাখিগুলো গলা কাঁপায়। এই গলা কাঁপানোর কারণে হলো যে ওরা অনেক মানে গরম ভোগ করতেছে। এই কারণে যদি দুপুরে ভিটামিন সি দেন তাহলে ওরা অনেকটাই সুস্থ ভোগ করবে। এই কারণে অবশ্যই দুপুরে ভিটামিন সি দেওয়ার দরকার। আর আরেকটা বিষয় হলো যে খাঁচায় পাখি পাললে পাখির মানে গলা এবং অনেক সময় দেখবে অনেক মানে পালক পড়ে যায়, এটা নিয়ে কোনো চিন্তিত বিষয় না, এটা আপনি জিঙ্ক দিলে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, খাঁচার বিষয় নিয়ে কথাগুলো ক্লিয়ারই বলে দিলাম। তো এরপরে যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন আর কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, বাই।